কথা কও, ভোট ভোট সত্যি কথা কও, এই সত্যি কথা কও, ভোটটা কারে দিছাস?
টেহা আমিও দিছি, ওর কাছ থেকেও টেহা নিছিস না।
হ্যাঁ তিন লাখ খরচ।
ভোট খেলানের কপাল খানছাই।
বাইগান।
গ্রামে ক্যান্ডিডেট হইলো তিনটা, আমি দেড়শো জনকে টেহা দিছি, তারপরেও আমি পাঁচ ভোটে হারলাম।
বাইগান।
অঙ্ক বুঝলাম না। এই ফটিক শালার অত টেহা দিছি, এই ফটিক শালা ভোট দিছে কারে? ওর বগলে যা আজকে যাই না নয়, যদি ভোট না দিয়া থাকে এই শালা, এই শালার আদব দিয়ে দেবো আমি।
শালার কার যুক্তি শুনে যে শালা ইলেকশন খেলাইলাম, শালার এত টাকা খরচ করলাম, তিন লাখ টাকা খরচ করলাম তিনশো ভোটারের মধ্যে, শালার তাও ভোটে জিতে হারলাম না।
বাইগান।
তিনশো ভোটের মধ্যে একশো পঞ্চাশটা ভোট পেলে এবারে জিতে হারি, সে জায়গায় ভোট পেলে আমি শালার একশো বিশটা, বাকি ভোটার আমার ভোট দিল না। এই ফটিক শালাও তো ভোট টাকা নিছে ভোটের পর, দেখিছে ফটিকের বাচ্চা যায়, শালা ফটিক বাচ্চা আছে না, ভোটে ভোট দিল না নাই আমারে।
এই ফটিক, ফটিক,
ও ভাই,
আচ্ছা ভোট খেলাইলাম, হাতের সঙ্গে ঘুরলা, টেহাও তো তোমাকে দিছিলাম না।
হুম
গ্রামে তিনশোটা ভোটার, ক্যান্ডিডেট হলো তিনটা, আমি এক লাইতে দেড়শো জনকে টেহা দিছি, তাহলে আমি পাঁচ ভোটে হারলাম কে?
হ্যাঁ
ভোট কি দিছিলে আমাকে?
ভাই বিশ্বাস যাবে না, ভোট আমি একবারে জাহিরা ফার্স্টেই আপনার ভোট দিছি আমি।
এই যে মিশা কথা কবি না কিন্তু, ভোট দেশ নাই, টেহা নিশাস ভোট দেশ নাই, টেহা
মিশা কথা না, আপনাকে এখন কিভাবে আমি বিশ্বাস করামু? ভোট আপনারই দিছি আমি।
আরে ফটিক, ওই ফটিক, তুই তো আমার তো টাকা নিলি, তুই কি করলি ভোট ওরে দিছা?
নিয়া আপনার কাছ থেকেও টেহা নিছে ও না, আমার কাছ থেকে নিছে টেহা।
হ্যাঁ আমার তো টাকা নিছে। এই তুই ভোট কারে দিছা সত্যি কথা ক।
এই ভোট কারে দিছা?
ভোট ভোট
এই ভোট
ওই ভোট কারে দিছা ক।
ভোট মানে
ওই তুই ভোট কারে দিছা ক, সত্যি কথা ক।
ভোট টেহা, এই টেহা আমিও দিছি, ওর কাছ থেকেও টেহা নিছাস না?
ভোট ভোট ক, সত্যি কথা ক, এই সত্যি কথা ক, ভোটটা কারে দিছা? এ তিন লাখ খরচ করছি, খরচ করছি তোকে বাসে
হ্যাঁ,
ভোট
তিনশো ভোটারের মধ্যে তিন লাখ টাকা খরচ করছে, টাকা কারে দিছা?
ভোট কারে দিছাস ক?
ভোট
ভোট কারে দিছা ক। টেহা নিয়ে তুই ভোট কারে দিছা ক।
ভোট কারে দিছাস?
এই এই টানাটানি ধরেন গেছে, আমি ধীরে সুস্থ কথা কই।
তোর তো অনেক বয়স কে? না না না, ও টেহা দিছে, তুই ভোট যদি
তুই তুই ভোট দিছা কারে এটা সত্যি কথা ক। তোর গুঞ্জি টুঞ্জি আজকে সব ছিঁড়ে আলাম, কিচ্ছু রাখবো না।
ভোট
তুই আমাকে
এই
এই ভাই,
টেহা দিয়া তুই গুঞ্জি কিনবা,
টেহা এই রাখ, আর টেহা আজকে
এই
এই লুঙ্গি খোল, এই
সুদে আসলে, সুদে
এই
লুঙ্গি খোল, লুঙ্গি খোল, এই ভাই লুঙ্গি খোলেন, ভাই লুঙ্গি খোলেন,
আসলে টেহা আদায় করবো। লুঙ্গি রাখ,
এই স্যার স্যার স্যার,
খোলেন, ছিঁড়ে নয় সব।
লুঙ্গি ছিঁড়ে নয় ভোট খেলায় না সব আমরা জমি জমা করে
ভোট খেলা টেহা না, ভোট দাও না। হ্যাঁ
এই এই বাবা
থুয়া ভোট খেলায় টেহা ব্যাকের কাছ ক ভোট কারে দিছে?
ক ক কারে ভোট দিছা সত্যি কথা ক, ভোট কারে দিছা? একবার সত্যি কথা কবি, ভোট কারে দিছা? টেহা আমার ঠন নিছাস, ওর ঠন নিছাস।
ভোট আমি দুজনটাই দিছি।
ক ভোট কারে দিছে? এই ভোট ভোট দুজন দেওয়া যায় ভোট।
এই একটা ভোট দুজনে কিবা করে দেখ, একটা ভোট দুজনে কিবা করে দেখ, একটা ভোট দুজনে কিবা করে দেখ, ক সত্যি কথা ক,
এই সত্য কথা কা, ভোট কারে দিছে ক? ভোট কারে দিছে ক?
ভোট কারে দিছা সত্যি কথা ক।
আমি ধান খেত গাছি, সেই ধান খেত কটে থুয়ে আমি ভোট খেলাইতেছি। ভোট আমারে যদি দিবি না টেহা নিলি কে ক?
এই ভোট আপনার দিছি আমি।
আবার কথা তুই আমার ভোট কনে দিলি, তুই আমার ঠন নিলে আমার ভোট কনে দিলি?
আমারে দিছে মানলাম, তাহলে অর্থটা যে টেহা নিছিস কে?
আরে তোকে বাসে তিন লাখ টাকা খরচ করছি রে, দেড়শো ভোট পাবেন নাকি?
অর্থটা টেহা নিছিস কে?
দেড়শো ভোট পাবেন, তিন লাখ টাকা খরচ করছি, আমি ভোট পাইলাম না কে?
সত্যি কথা ক, তুই ভোট কাকে দিছা?
ভাই এখন তিনজনের মধ্যে দুইজন হারছেন, সেই দুজন আইছেন আমার কাছে। সত্য কথা, ভোটটা আপনারই দিছি আমি।
তাহলে ওর কাছ থেকে টেহা নিলি কে?
এটা টেহা আমি যে নিছি, এটা আমার ভুল হয়ে গেছে ভাই, তো ভাই আমাকে একটু ক্ষমা করে দিও। টেহা আমি যে নিছি, এটা আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমাকে একটু ক্ষমা করে দিও।
ঠিক আছে, ক্ষমা করবো, কিন্তু এই আমার এই গ্রামবাসী দশজনের কাছে তোমার ক্ষমা মাপ চাওয়া নেবো, দশজনে হয় যার পাশে খাট পেয়া লাগলে তার ঠন থেকে দুইটা একটা নিয়া তোমার খরচা পাতি যা নাগে বিড়ি পাতা খরচা তার ঠন থেকে নিও, একজনের পাশে দৌড় দিও, একজনের পাশে খাইটো, দশজনের পাশে দৌড় দিও না, এটাই আমার অনুরোধ।
হ্যাঁ, আমার অনুরোধ আর একটা, আমার কাছে মাপ চাইলে হবো না, এই দেশের সারা মানুষের কাছে তুমি ক্ষমা চাও।
এই যে ভাইয়েরা, আমার মতো কেউ ভুল করো না, তা না হলে আমার মতোই অবস্থা হবো।